আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজ আপনাদের তৈরি করে দেখাবো ছানা করা ঝামেলা ছাড়াই গুঁড়া দুধের মিষ্টি। আপনারা যারা গুঁড়া দুধের মিষ্টি তৈরি করতে চান এই রেসিপি অবশ্যই ফলো করবেন। গুঁড়া দুধের মিষ্টি তৈরি করা খুবই কম সময় হলেও আর খুব সহজ ব্যাপার হলেও এই মিষ্টি তৈরি করা কিন্তু অনেকটাই ক্রিটিক্যাল। গুঁড়া দুধের মিষ্টি বানানোর ক্ষেত্রে যদি মেজারমেন্ট ঠিক না থাকে তাহলে এই গুঁড়া দুধের মিষ্টি কিন্তু কোনোভাবে তৈরি করে নিতে পারবেন না। তাই তো আজ খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকার হবে। তো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা রেসিপিটি দেখে নিই। ছানা ছাড়া গুঁড়া দুধের মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে 1 কাপ গুঁড়া দুধ দিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে এলাচি গুঁড়া। এলাচি গুঁড়া দিলে মিষ্টিগুলোতে খুবই সুন্দর একটা ফ্লেভার হবে আর মিষ্টিতেও ডিমের কোনো স্মেল আসবে না। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চিমটি পরিমাণে বেকিং পাউডার। গুঁড়া দুধের মিষ্টি কিন্তু এমনিতে ফুলে ডাবল হবে, এজন্য বেকিং পাউডার পরিমাণ বেশি দিতে যাবেন না। আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখেছি 1 কাপ গুঁড়া দুধের মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দেয়। তো তারা কিভাবে মিষ্টিগুলো হ্যান্ডেল করে আসলে আমি এটা বুঝি না। আচ্ছা, প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর 2 চামচ ঘি দিয়ে ভালোভাবে ময়ান দিতে হবে। আর এই ময়ান কিন্তু হাতের মধ্যে এভাবে ডলে ডলে ময়ানটা দিতে হবে, বেশি জোরে জোরে প্রেস করবেন না, আলতো হাতে এই ময়ানটা দিতে হবে যেন গুঁড়া দুধ আর ঘি খুব সুন্দরভাবে মিশে যায়। তবে ভিউয়ার্স, এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ময়ান দেওয়ার পরে দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে আর ঘি আর গুঁড়া দুধ খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। এই ডিমটা প্রথমে ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। এবারে এই ফেটানো ডিম দুধের মধ্যে দিয়ে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। 1 কাপ গুঁড়া দুধের জন্য একটি বড় সাইজের ডিম কিন্তু যথেষ্ট। আর এই ডিম যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে এই মিষ্টি বানানোর আগে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রুম টেম্পারেচারে এনে তারপরে কিন্তু এই মিষ্টির ডোটা বানিয়ে নেবেন। ঠান্ডা ডিম দিয়ে কখনোই এই কাজটা কিন্তু করতে যাবেন না। তো এই তো দেখুন 1 কাপ দুধের মধ্যে একটা সম্পূর্ণ ডিম কিন্তু লেগে গেছে। আর এই ডোটা একটু নরমে হবে আর হাতে কিন্তু চিটচিটেভাবে লেগে আসবে। ডোটা কিন্তু এইভাবে তৈরি করে নিতে হবে। মনে রাখবেন, মিষ্টির এই ডোটা যদি পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন তাহলে আপনার মিষ্টিগুলো খুব সুন্দর হবে। এবারে এই ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে আমরা মিষ্টির শিরা তৈরি করে নেব। এই জন্য চুলায় একটি কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ গুঁড়া দুধের জন্য 1 কাপ চিনি যথেষ্ট। এছাড়াও আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চান তাহলে চিনি পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর 1 কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি 4 কাপ পানি।
এবারে গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখে এই শিরাটা বলক তুলে নিব। এই শিরা জাল করে কিন্তু ঘন করা যাবে না। শিরাটা যখন বলক চলে আসবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, যেন শিরাটা গরম থাকে। তো শিরা তৈরি করতে করতে আমাদের মিষ্টি বানানোর এই ডোটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। তো এই তো দেখুন, হাতে একটু লেগে আসছে না। এবারে হাতে একটু ঘি মেখে নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব। তো মিষ্টিগুলো আমি একটু বড় করে বানাবো, এজন্য লেচিগুলো একটু বড় করে বানিয়ে নিচ্ছি। তো মিষ্টিগুলো আপনারা যে সাইজ করে বানাবেন সেটা বুঝে শুনে কিন্তু এইরকম করে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। আর এই মিষ্টি আপনারা যে কোনো সাইজে বানিয়ে নিতে পারেন, লম্বা অথবা গোল। তো মিষ্টি বানানোর সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন মিষ্টির গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে। যদি আপনি পারফেক্টভাবে মিষ্টির ডোটা বানিয়ে নিতে পারেন তাহলে এই মিষ্টিগুলো খুব সুন্দরভাবে কিন্তু এমনিতেই গোল হবে আর কোনো ক্র্যাক থাকবে না। তো এই তো দেখুন, আমি সবগুলো মিষ্টি এইভাবে বানিয়ে নিচ্ছি। তো মিষ্টিগুলো আমি এই সাইজ করে বানিয়ে নিয়েছি। আর এই মিষ্টিগুলো রান্না করার পর ফুলে কিন্তু অনেকটাই ডবল হয়ে যাবে। তো সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার এই মিষ্টিগুলো বানানোর জন্য চুলায় শিরাটা গরম বসিয়েছি। এবার শিরাটাকে আবারও ভালোভাবে বলক তুলে নিতে হবে। শিরাটা যখন বলক চলে আসবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই হিটে রেখে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো শিরাতে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে 10 মিনিট রান্না করে নিতে হবে। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে কুক হবে। তো এই তো দেখুন, মিষ্টিগুলো জাল দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যেই মিষ্টিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। আর মিষ্টি ফুলে ওঠার আগ পর্যন্ত ঢাকনা কিন্তু কিছুতে তুলতে যাবেন না। যখন দেখবেন যে মিষ্টিগুলোতে অনেকটা ঝাঁক উঠে গেছে বা ঢাকনার বাইরে থেকে বের হয়ে আসছে, সেই সময় ঢাকনাটা এইভাবে একটু তুলে দিবেন। যতবার মিষ্টি থেকে অতিরিক্ত ঝাঁক বের হবে ততবার ঢাকনাটা এভাবে তুলে তুলে কিন্তু মিষ্টিগুলো রান্না করে নিতে হবে। 5 থেকে 6 মিনিট পর মিষ্টিগুলো একটু নাড়া দিতে হবে। তো দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো একটু কিন্তু ভেঙে যায়নি বা গলে যায়নি। তো 1 কাপ দুধে যদি হাফ চামচ বেকিং পাউডার দেওয়া হতো তাহলে স্ক্রিনে আরেকটি চিত্র দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই মিষ্টিগুলো তাই হতো। এই মিষ্টিগুলো হাফ চামচ বেকিং পাউডার দেওয়ার ফলে এই মিষ্টিগুলো কিন্তু গলে গেছে। তাই তো আপনাদের বারে বারে বলছি, 1 কাপ গুঁড়ো দুধের জন্য 2 চিমটি পরিমাণে বেকিং পাউডার দিবেন, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন।
তো এই তো দেখুন মিষ্টিগুলো আমি 10 মিনিট রান্না করে নিয়েছি, আর এই 10 মিনিটের মধ্যে মিষ্টিগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। আর মিষ্টিগুলো হয়েছে কি না তা চেক করার জন্য ডুবন্ত পানির মধ্যে একটা মিষ্টি দিয়ে দেখবেন, যদি মিষ্টিটা সঙ্গে সঙ্গে ডুবে যায় তাহলে বুঝবেন মিষ্টিগুলো হয়ে গেছে। তো মিষ্টিগুলো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এই অবস্থায় রেখে দিব যেন মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। আর ঢাকনাতে যে ছিদ্র আছে সেই ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দেবেন। তো মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। ছানা ছাড়া গুঁড়া দুধের মিষ্টি কিন্তু এরকমই হবে, একদম যে ফুলকো ফুলকো দোকানের মতো মিষ্টি বা স্পঞ্জি মিষ্টি সেই রকম কিন্তু কিছুতেই হবে না। এবার আমি আপনাদের একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টির ভেতরটা কত সুন্দর হয়েছে, আর রস খেয়েও কিন্তু মিষ্টিটা টইটুম্বুর হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা গুঁড়া দুধের মিষ্টি তৈরি করতে চান এই রেসিপি ফলো করতে পারেন, 100% পারফেক্ট হবে। মাত্র 10 মিনিটে এই মিষ্টিগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আমার রেসিপি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে কিন্তু আমার কষ্টটা সার্থক। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হতে পারি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।